নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই রাশি কন্যা এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ১৪৩২ বাংলা বঙ্গাব্দ, বাংলা বছর কেমন যেতে পারে সেই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো সবার প্রথমে বলি, কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমানে যে হেলথের কন্ডিশন রয়েছে, দেখুন আপনারা জানেন কেতু রাশিতে আছে, ধূমকেতু রাশিতে, এবং মানসিক স্ট্রেস প্রচুর, প্রচুর মানসিক স্ট্রেস। প্যারেন্টসের ক্ষেত্রেও কিছুটা স্ট্রেস দেখছেন। আমি অন্তত অনেকের সাথেই কথা বলেছি যাদের একটাই বক্তব্য যে দাদা মায়ের হেলথটা কিন্তু ঠিক জায়গায় নেই, মায়ের হেলথ কিন্তু বারবার ডিটোরিয়েট করছেন। That's very true. কন্যা রাশি জাতক জাতিকাদের মায়ের হেলথের জায়গাটা মাঝে মাঝেই ডিস্টার্ব করছে। বিভিন্ন রকমভাবে মানসিক স্ট্রেস, মানসিক যন্ত্রণা, মানসিক ঝামেলা, সেগুলো কিন্তু আপনার জীবনচক্রে আসছে। একটা কথা আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে ১৪৩২ বঙ্গাব্দ, দেখুন রাত পোহালেই ১৪৩২, that means কিছুদিনের মধ্যেই। আজকে আপনি ভিডিওটা দেখছেন সেটা হয়তো ১২ তারিখে বা ১৩ তারিখে, কিন্তু প্র্যাকটিক্যালি ১৪-১৫ তারিখের পর থেকেই তো আমরা নতুন বঙ্গাব্দে প্রবেশ করছি। এবং এই যে নতুন বঙ্গাব্দে প্রবেশ, এটা একটা অত্যন্ত সিগনিফিকেন্ট একটা ইভেন্ট। কারণ নতুন বছর গ্রহগত অবস্থানের পরিবর্তন আমরা দেখব, সেম প্ল্যানেট সেম পজিশনে থাকবে না, এবং তার উপর ডিপেন্ড করে আজকে আমাদের কিন্তু প্রেডিকশান। আমি প্রথম প্রেডিকশান আপনাদের দিলাম হেলথে। হেলথের জায়গাটা কিন্তু নতুন বঙ্গাব্দে বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে অনেকটা বেটার দিকে যাবে। এটা একদমই ঠিক যে বর্তমানে বহু জাতক জাতিকারা আছেন তাদের স্বাস্থ্য কিন্তু ভালো জায়গায় নেই, বিভিন্ন রকম স্বাস্থ্যহানি, বিভিন্ন রকমভাবে স্বাস্থ্যের সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে প্রপার ডায়াগনোসিসও করতে পারছে না যে কেন প্রবলেমটা হচ্ছে, রিজনটা কি, তার তো একটা ডায়াগনোসিস দরকার যে এই কারণে কার্যত প্রবলেমগুলো হচ্ছে। আপনি অনেক চেষ্টা করেও আপনি দেখবেন যে প্রপার রিজনটা, প্রপার কারণটা আইডেন্টিফাই করতে পারছেন না। আমি বিশ্বাস করি, আমি মনে করি আজকে হেলথ প্রবলেমটা নতুন বঙ্গাব্দে অনেকটাই ঠিক হবে। গুরুজনের স্বাস্থ্য নিয়ে যাদের প্রবলেম হচ্ছে, অনেকেই আছেন তাদের প্যারেন্টস রিলেটেড নানা রকমের হেলথের ইস্যুজ আসছে, আমি তাদের ক্ষেত্রেও অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি আপনাদের হেলথ রিলেটেড বিষয়ে অনেকটাই ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি, আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তার সাথে সাথে আমি মনে করি আজকে দাঁড়িয়ে বহু জাতক জাতিকারা রয়েছেন তাদের ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স, তবে কন্যার ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স কিন্তু হিউজ হওয়ার কথা নয়, কিছুটা হয়তো আছে, কারণ কিছু শয়তানি, কিছু বেইমানি, কিছু চিটেড হওয়ার একটা টেন্ডেন্সি কন্যার ছিল। তবে এই নয় যে কন্যার আয় হচ্ছে না, এটা ভুল কথা যে কন্যার আয় হচ্ছে না, কন্যার আয়ের জায়গাটা এক্সট্রিমলি নেগেটিভ, আমি কিন্তু সেটা মনে করি না। আমি উপরন্তু মনে করি কন্যার আয় বৃদ্ধির জায়গা রয়েছে। আজকে যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের কোথাও যেন গিয়ে আয়ের জায়গাটা মিডিওকর, তাদের অন্তত পক্ষে আয় বৃদ্ধি হতে পারে তেমন একটা সম্ভাবনা বা তেমন একটা প্রবাবিলিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো এটা আমরা বলতে পারি যে কন্যা রাশির জাতক জাতিকাদের আয় বৃদ্ধির একটা ঘটনা বা আয় বৃদ্ধির একটা সম্ভাবনা সেটা কিন্তু নিশ্চিতভাবেই 1432 বঙ্গাব্দে দেখা যায়। আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে কতটা আয় বাড়বে, সেটি কি হিউজ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে না কিছুটা আয় বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে? Well, I will give the answer. আমার মনে হয় আয় বৃদ্ধিপ্রাপ্ত অনেকটাই হতে পারে, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বাড়বে এবং এতটুকু বার্তা আমি আপনাকে দিচ্ছি, 1432 বঙ্গাব্দে আপনার খুব আর্থিক ক্রাঞ্চ আসবে না, একদম কনফার্মেশন দিলাম। আর যাই হোক আর্থিক ভাগ্যটা অতটা খারাপ হবে না। এবার আপনি বলতে পারে দাদা কারণ বলুন, তো কারণ বলাটাও অবশ্যই আমার ধর্ম। আমি বলি আপনাদের দশমে থাকবেন বৃহস্পতি, আর বৃহস্পতির পঞ্চমতম অ্যাসপেক্ট বা পঞ্চমতম দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় থাকবে। তো এই দ্বিতীয় যখনই চলে আসলো না অ্যাসপেক্টটা, ধনভাবে অ্যাসপেক্ট, শুভ অ্যাসপেক্ট, আপনার ফাইন্যান্সের ক্ষেত্রে দেখবেন অনেকটা গ্রোথ হবে, অনেকটাই ডেভেলপমেন্ট ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনি করতে পারবেন, অনেকটাই পজিটিভিটির এক্সপেকটেশন আপনি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে করতে পারেন, কোনো অসুবিধা হবে না। 1432 বঙ্গাব্দ শুভ ফাইন্যান্সের রেসপেক্টে। তবে তাদের কথা যদি বলি যাদের চাকরি চলে গেছে, তাদের কথা যদি বলি যাদের চাকরি নিয়ে প্রবলেম, এত প্রবলেম, কারণ আপনি যতবার চেষ্টা করছেন যে চাকরির জায়গাটা ঠিকঠাক করার জন্য, ততবার কিন্তু আপনি কোনো না কোনোভাবে ঠিক করতে পারছেন না, কোনো না কোনোভাবে ডিটোরিয়েশনের জায়গা থেকে যাচ্ছে। এর আগে চাকরি করতেন, কারণে হোক অকারণে হোক আপনার চাকরিটা চলে গিয়েছে, তারপর থেকে প্রচুর স্ট্রেস আপনার জীবনচক্রে এসছে। আপনি এখন একটাই প্রশ্ন আমার কাছে রাখবেন যে দাদা কবে চাকরি পাবো, 1432 বঙ্গাব্দ কেমন যাবে? আমি বলি আপনাকে দায়িত্ব নিয়ে, দেখুন প্রথম দুটো তিনটে মাস ইউজুয়াল, বৈশাখ, জ্যৈষ্ঠ, খুব পরিবর্তনের জায়গা নেই, তবে দেয়ার আফটার আমরা আষাঢ় মাস থেকে একটা এক্সপেকটেশন রাখতে পারি যে ধীরে ধীরে আপনার কর্মজীবন বা নতুন কর্মজীবন শুরু হওয়ার একটা অবকাশ রয়েছে। ধীরে ধীরে আপনার কর্মজীবনের জায়গা কিন্তু অনেকটাই তৈরি হতে পারে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি না। তাহলে মানসিক চাপটা কম নিয়ে যতটা গ্রোথ করা যায় ততটা গ্রোথ করার চেষ্টা করুন। আশা রাখছি দিন শেষে গ্রোথ হবে, দিন শেষে ভালো থাকতে পারবেন। তবে রেজলিউশনের মধ্যে অবশ্যই নতুন বছরে রাখুন কর্মজীবন শিফট করা, এটা প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে কন্যার। অনেকেই আছেন চাকরিতে চলছে পরিস্থিতি, এগোচ্ছেন না, অফিস পলিটিক্স রয়েছে, বিভিন্ন রকমভাবে আপনি বারংবার দেখেন যে গোলযোগ তৈরি হয়, যতবার এই গোলযোগ তৈরি করার চেষ্টা করেছেন এমন এমন বিরুদ্ধ পরিস্থিতি আপনার জীবনচক্রকে প্রভাবিত করেছে, আপনি চিন্তিত। আমি একটা কথাই বলবো, কর্মজীবন চেঞ্জ করে নিতে হবে। অনেকে চাকরির প্রতিষ্ঠানে আছেন, সেখানে এমন কিছু বিরুদ্ধ পরিস্থিতি হয়েছে, আজকে যদি আপনি পরিবর্তন না করেন তাহলে দিন শেষে কিন্তু প্রবলেমের মাত্রা বাড়বে, তখন কিন্তু বাধ্য হয়ে পরিবর্তন করতে হবে। তাহলে এখনও সুযোগ আছে বলছি, যে সুযোগটাকে কার্যত আপনি যদি কাজে লাগাতে পারেন, আপনার কর্মজীবনের পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে। এটা মাথায় রেখে চলুন। রাশি কন্যা এমন একটি রাশি সব পারে। আমি বলি কন্যা রাশিকে জ্যাক অফ অল ট্রেড, একটা শিশু সুলভ তার মধ্যে আচরণ দেখা যায়, প্রকৃতিতে কন্যা সৎ হয়। হ্যাঁ, এটা অবশ্যই কন্যার মধ্যে চতুরতা আছে, কন্যার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে, তবে হয় কি ইমোশনে তার চতুরতা হারিয়ে যায়। যেখানে লাভ, যেখানে রিলেশনশিপ, কোনো চতুরতা কন্যার নেই, মানে সেখানে সে বুদ্ধি অ্যাপ্লাই করতে পারে না। আর এই কারণে বারবার আমি বলি কন্যার বেস্ট সাপোর্ট সিস্টেম হচ্ছে তার মা। 11th house চন্দ্র, তাই চন্দ্র প্রভাবিত হয় কন্যা রাশি। যদিও মায়ের হেলথ নিয়ে কন্যা খুব ডিস্টারবেন্সের মধ্যে ছিলেন, এখনও পর্যন্ত কিন্তু কন্যা মায়ের হেলথ নিয়ে কিছুটা ডিস্টারবেন্সের মধ্যে আছেন। যেটা আমি বললাম, ধীরে ধীরে সেই জায়গাটা পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন, মায়ের হেলথটাকে কিছুটা চলনসই জায়গায় তৈরি করতে পারবেন। নতুন বছরের রেজলিউশনে অবশ্যই আপনাকে রাখতে হবে কর্ম পরিবর্তন, অবশ্যই আপনাকে রাখতে হবে ব্যবসায়িক প্রতিষ্ঠানকে রিস্টোর করার চেষ্টা। বারবার চেষ্টা করেও যে জায়গাটাকে আপনি কমপ্লিট করতে পারেননি, সেই চেষ্টা প্রচেষ্টা আজকে যদি আপনি না করেন, কোনোভাবেই কিন্তু সাকসেস আসবে না, কোনোভাবেই কিন্তু গ্রোথ আসবে না। কন্যা রাশির জাতক জাতিকাদের এমনিতে আপনি লক্ষ্য করতে পারবেন পিতা মাতার হেলথ নিয়ে নানা রকমের জটিলতা আছে, সেটা আমি বললাম 1432 বঙ্গাব্দে অনেকটা পজিটিভ দিকে আসবে। নতুন বছরের রেজলিউশনে আপনার নিজের হেলথটা কিন্তু ঠিকঠাক জায়গায় রাখতে হবে।
আজকে আপনি কথা বলে দেখুন 10টা, 50টা, 100টা, 1000 জন সম্মানীয় কন্যা রাশির জাতক জাতিকাদের সাথে, তারা বলবে যে দাদা হেলথ নিয়ে কিন্তু ভোগান্তি পুরোপুরি যায়নি, কোনো না কোনো একটা হেলথের ডিস্টারবেন্স, কোনো না কোনো একটা হেলথের সমস্যা কনস্ট্যান্টলি কিন্তু হয়ে চলেছে। তাহলে নতুন বছরের রেজলিউশনে হেলথ আপনাকে গুরুত্বপূর্ণভাবে দেখতে হচ্ছে, খুব গুরুত্বপূর্ণভাবে স্বাস্থ্যটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, লাইফস্টাইলটাকে ম্যানেজমেন্ট করতে হবে। যত সুস্থভাবে লাইফস্টাইলটাকে ম্যানেজ করতে পারবেন, খাওয়া দাওয়া, চলাফেরা, অনেক সময় আমরা দেখি ওয়ার্কহলিক নেচার থাকে কন্যার, সারাদিন কাজ করছে তো করছে, একটা কাজের মধ্যে মগ্ন হয়ে গেছে যে খাওয়া দাওয়া ভুলে গিয়েছে। দেখুন, এটা একদিন ভালো, দুদিন ভালো, প্রবাবলি 10 দিনও ভালো, কিন্তু এটা প্রত্যেক দিন কিন্তু ভালো নয়, because it causes some negativity. দীর্ঘমেয়াদী যদি এটা হয় আপনার হেলথ অনেকটা বিগড়ে যেতে পারে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের 1432 বঙ্গাব্দে যে বিষয়টিকে খেয়াল রাখতেই হবে, যাতে সে তার স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করতে পারে, তার লাইফস্টাইলটা যাতে সঠিক হয়, সে যেন লাইফস্টাইল ম্যানেজমেন্টটা সঠিকভাবে করতে পারে। And it's very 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 much necessary, I believe so. আমি মনে করি সেটা অত্যাধিক গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই আছেন তাদের স্ট্রেস অন্য কারণে, কারণ ফ্যামিলি ইস্যুস, প্রচুর ফ্যামিলি ইস্যুস। কিছু মানুষের থেকে দূরে যাওয়ার চেষ্টা করতে পারবেন। যেমন ধরুন আপনি দেখছেন আপনার পরিবারে, আপনার বাড়িতে রোজই কোলাহল হচ্ছে, একটু দূরে থাকুন না 6টা মাস, কাজের সূত্রেই থাকুন, অন্যান্য সূত্রে থাকুন। আমি মনে করি যদি কন্যা রাশির জাতক জাতিকারা দূরে থাকতে পারেন, যে সূত্রেই হোক না কেন, সেটা কাজের সূত্রে হোক অন্যান্য সূত্রে হোক, যদি দূরে যেতে পারেন, আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আপনি যত জন্মস্থান থেকে এখন দূরে থাকবেন, আপনার পজিটিভিটির মাত্রাটা ততটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো it's very important যে আপনাকে জন্মস্থান থেকে দূরে থাকতে হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছিলাম কন্যা রাশির জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ হচ্ছে না তাদের ফ্যামিলি লাইফের জায়গাটা। এবার দেখুন, সংসারে তো আর দূরে থাকা যায় না, দাম্পত্য রয়েছে, সেখানে কার থেকে দূরে থাকবেন বলুন তো? But which is more important যে আপনার যেখানে ইনলস প্রবলেম বেশি, যেখানে পারিবারিক সমস্যা বেশি, অনেকে হয়তো আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে ইন্টারফেয়ার করার চেষ্টা করছে, তাদের থেকে কিন্তু দূরে থাকার চেষ্টা করাটা আপনার জন্য শুভ।
আপনি যদি তাদের থেকে দূরে থাকতে পারেন, আমি শিওরিটি দিচ্ছি আপনার এই প্রবলেমটা অনেকটা মিটে যাবে। দেখুন, ১৪৩২ বঙ্গাব্দে আমার মনে হয় this is the perfect time, যে সময়ে আপনি আপনার পার্সোনাল লাইফটাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখেন। তবে তার জন্য আপনাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে, আর সেই স্যাক্রিফাইসকে যদি আপনি মেনে নিতে পারেন, মানিয়ে চলতে পারেন, আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো স্যাক্রিফাইস করতে হবে কিছু কিছু ক্ষেত্রে, আর কিছু কিছু ক্ষেত্রে ছাড়তে হবে। বালি যখন আমরা দেখবেন হাতের মধ্যে নিয়ে আঁকড়ে ধরতে চাই, আরও জাপটে ধরতে চাই, সেই বালি কিন্তু হাত থেকে পড়ে যায়। যত বেশি আমরা জোর প্রয়োগ করব, বল প্রয়োগ করব, তত বেশি কিন্তু বালি হাত থেকে পড়ে যাওয়ার প্রবণতাটা তৈরি হবে। সো I believe, আমি বিশ্বাস করি কন্যাকেও তার পরিবার পরিজন অত্যন্ত প্রিয়, জানেন তো কন্যার, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমন এমন ফ্যামিলি ইস্যুস, এমন এমন ফ্যামিলি ডিস্টারবেন্স, সেই জায়গা থেকে যদি আপনি বেরোতে না পারেন তাহলে পার্মানেন্ট একটা প্রবলেম আপনার কিন্তু সমাধান হবে না। আমি মনে করি যদি একটু প্রপার সময় দেওয়া হয়, আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে, অবস্থা কিছুটা বিশেষ হবে, কিছু সিচুয়েশন আপনার অনুকূলে আসতে পারে, তেমন সম্ভাবনা, তেমন প্রবাবিলিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। অতিরিক্ত চিন্তা, দুর্ভাবনা, টেনশন কোনোটাই করার দরকার নেই। চিন্তা মুক্ত থাকুন, পজিটিভিটির মাত্রাটা বাড়বে, সিচুয়েশন ইমপ্রুভ করবে। আর তার সাথে সাথে বলে রাখি, কন্যা রাশির রেজলিউশনের মধ্যে পরিবারের প্রবলেমকে সলিউশন করার একটা পরিকল্পনা রাখতে হচ্ছে এবং অবশ্যই লাইফস্টাইল ম্যানেজমেন্ট করতে হবে। আরও চাকরি পরিবর্তন নিয়ে সাজেশন দিলাম, তবে রিলেশনশিপের টক্সিসিটি থেকে যদি না বেরোতে পারেন, জীবনে অনেকটাই সমাধানযোগ্য জায়গা তৈরি হবে না। অনেকের দেখবেন রিলেশনশিপের টক্সিসিটির মাত্রাটা প্রচুর পরিমাণে বেশি আছে। যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের রিলেশনশিপের টক্সিসিটির মধ্যে রয়েছেন, বেরিয়ে আসতে হবে তো টক্সিসিটি থেকে, তা না হলে তো মুশকিল। তাই আমি মনে করি টক্সিসিটি থেকে বেরোতে পারবেন, ধীরে ধীরে টক্সিক মানুষ থেকে বেরোতে পারবেন। তবে এটা নতুন বছরের রেজলিউশনের মধ্যে রাখুন, যত বেশি রাখতে পারবেন তত বেশি পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।